বাংলাদেশের ঐতিহ্যবাহী সুন্দরবন পর্যটকদের নিকট একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান ও পর্যটন কেন্দ্র। সাতক্ষীরা থেকে সড়ক পথে এ ঐতিহ্যবাহী সুন্দরবনকে দেখার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। সাতক্ষীরা জেলার জনপ্রিয় স্লোগান সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। সাতক্ষীরা থেকে তপন কুমার বিশ্বাসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সাতক্ষীরা রেঞ্জ পশ্চিম বন বিভাগের আওতাধীন বুড়িগোয়ালিনী ফরেস্ট স্টেশনের কলাগাছিয়া ইকোট্যুরিজম সেন্টার অন্যতম একটি ভ্রমণ স্পট। শীত মৌসুমে এ অঞ্চলে পর্যটকের আনাগোনা দেখা যায়। এ সময় নদী শান্ত থাকাই এর অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছেন পর্যটকরা।
আর সুন্দরবনের যত ভিতরে যাওয়া হয় সৌন্দর্যতা তার তত বেশি ফুটে ওঠে।
আমি মনে করি প্রতিটা লোকের এখানে আসা উচিত। এখানকার অক্সিজেন খুবই ভালো।
যদি কেউ বেড়াইতে আসে সৌন্দর্য এলাকায়, তো অবশ্যই তার মন অনেক কিছু ভালো লাগবে।
যাতে বারবার আসতে পারে সে চেষ্টা করবো ইনশাল্লাহ।
পর্যটকদের জন্য যদি আরও সুব্যবস্থা বা আরও বেশি সেবা দেয়া যায়।
সাতক্ষীরা জেলার সুন্দরবন দেখার জন্য বন বিভাগের অফিস থেকে নিতে হয় অনুমতিপত্র। উপকূলবর্তী খোলপেটুয়া নদীসহ কয়েকটি স্পট ভ্রমণের জন্য একমাত্র ইঞ্জিন চালিত পর্যটকবাহী নৌযান ব্যবহৃত হয়। সুন্দরবনের রূপ বৈচিত্র্য শীত, গ্রীষ্ম, বর্ষায় ভিন্ন রূপ ধারণ করে। তবে শীত মৌসুমে সুন্দরবনে বেশি পর্যটক আসে। কলাগাছিয়া ইকোট্যুরিজম সেন্টারটি সব মিলে পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়ে উঠেছে।
এবং টুরিস্টরা যাতে নিরাপদে সুন্দরবনের বৈচিত্র্য, জীববৈচিত্র্য তারা উপভোগ করতে পারে, সেই জন্য আমাদের স্টেশন থেকে বা রেঞ্জ কর্মকর্তার নির্দেশে প্রত্যেকের টুরিস্টের জন্য গাইডের ব্যবস্থা করা হয়েছে।
আমরা আরেকটু পর্যটন বান্ধব করে সেই উপযোগী করে দিতে পারি, আমার মনে হয় এখানে পর্যটনের একটা বিশাল একটা সুযোগ সৃষ্টি হবে।
Farhan Ahmed, Ananda TV, national desk.